তো তোমাদেরকে বলেছিলাম না যে অ্যানিভার্সারিতে একটা গিফট আসছে, অনলাইনে আছে, গিফটটা আসলে পরে তোমাদের দেখাবো। তো দেখো এই পার্সেলটা এখনই এলো আর আমি ভাবলাম যে তোমাদের সাথে আনবক্স করতে চলে এলাম। তো পার্সেলটা খুলে দেখি যে কেমন কি এসছে। তো কেমন এসছে দেখি। এই একটা সালোয়ার অর্ডার করেছিলাম, দেখো যে এই কালারটা এসছে। এবার ভেতরটা খুলে দেখি হ্যাঁ কেমন এসছে। এই সালোয়ারটা না কালারটা আমার ভীষণ পছন্দ ছিল, মানে আমি আমার ফোনে অ্যাড টু কার্ট করেই রাখা ছিল। তো ও যেই আমাকে যখনই বললো কি যে তুমি একটা তোমার পছন্দ মতন কোনো গিফট না, আমি সঙ্গে সঙ্গে এটা আগে অর্ডার করেছি। আর জানো তো এই ফার্স্ট টাইম আমি মিশো থেকে অর্ডার করলাম, এই ড্রেসটা আমি মিশো থেকে অর্ডার করেছি। তো দেখো দাঁড়াও খুলে দেখি কেমন এসছে কোয়ালিটিটা। দেখো কোয়ালিটিটা জাস্ট অসাধারণ এসছে, মানে এত সুন্দর আসবে। ফার্স্ট টাইম আমার মিশো থেকে কেনা এক্সপিরিয়েন্স আমার জাস্ট ওয়াও, মানে এত সুন্দর এসছে সত্যি। আমি আমার মানে খুব খুব পছন্দ হয়েছে জিনিসটা, এত ভালো এসছে। আর আমি সাইজটা এল অর্ডার দিয়েছিলাম, যেহেতু আমার এখন এল সাইজটা ফিট হয় ভালো, তো সেই কারণে আমি এই সাইজটা এল অর্ডার দিয়েছিলাম। আর এইটা তো দেখালাম সালোয়ারটা, কালারটা জাস্ট দুর্ধর্ষ, মানে অসম্ভব সুন্দর একটা কালার। তো এই তো এই সালোয়ারটা এটা। আর দেখো এর সঙ্গে একটা প্যান্ট এসছে, এই যে পেন্সিল প্যান্ট টাইপের, এই যে একটা প্যান্ট এর সঙ্গে। আর দেখো এইবার আসি ওড়নাটায়। ওড়নাটা জাস্ট অসাধারণ, মানে আমার তো সবচেয়ে বেশি পছন্দ হয়েছে ওড়নাটা, মানে এত সুন্দর। দেখো এই সাইডে কেমন একটু জরির পাড় বসানো, আর এখানে কেমন একটা ডিজাইন মতন করা আছে সারা ওড়নাতে। আর ওড়নাটা এত সফট না, মানে দেখো আমি হাতের মুঠো এরম করে ধরতে পারছি, এত সুন্দর ওড়নাটা জাস্ট। আমার তো মানে ভীষণ ভীষণ পছন্দ হয়েছে সালোয়ারটা। তো সেই জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে আনবক্স করতে চলে আসি এই সালোয়ারটা নিয়ে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে সালোয়ারটা। কেমন লাগলো তোমরা নিশ্চয়ই অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে কিন্তু।